সবাইকে স্বাগত Reaz Agro র নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। সেই বিষয়টা হলো, আপনারা যারা নতুন খামার করতে চান তারা আসলে খামার করার পূর্বে কোন বিষয়গুলো মাথায় রাখবেন, কিভাবে আপনি প্রস্তুতি নেবেন, এছাড়াও আপনি কিভাবে খামার শুরু করলে ভালো হবে, এই বিষয়ে বিস্তারিত তথ্য। শুরু করার ক্ষেত্রে একটি বিষয় আপনি অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে শুরুতেই অনেক মুরগির বাচ্চা নিয়ে আসবেন না। যেমন হচ্ছে আপনার মন চাইলেও আপনি 500, 1000, 300 এরকম একটু বেশি পরিমাণে মুরগি আনলেন, এটা শুরুতে না করাটাই ভালো। এর মূল কারণ হলো আপনি খামার সম্পর্কে যত ট্রেনিংয়ে নিন না কেন বা অন্যান্য খামারিদের কাছ থেকে যত পরামর্শই নিন না কেন, বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন অন্যের পরামর্শ কিংবা ট্রেনিংয়ের ক্ষেত্রে। এর মূল কারণ হচ্ছে আপনি শুরুতেই দেখবেন বেশ কয়েকটা সমস্যার সম্মুখীন হয়ে পড়ছেন। অর্থাৎ বাচ্চা আনার শুরুতেই বেশ কিছু মেডিসিন দিতে হয়, যেগুলো যে নতুন খামারি সে জানেই না। আমি শুরুতে এ ব্যাপারে তেমন কিছুই জানতাম না, পরে দেখা গেল নাভি কাঁচা রোগ, ঠান্ডা, এরকম নানান সমস্যা শুরুতেই। তো তখন সমস্যাটা দেখার পরে আপনি তো সাগরে পড়ে যাবেন। খামারিদের কাছে গেলে এক এক রকমের কথা বলবে, এক এক রকমের ঔষধ দেবে। আবার আপনি যদি উপজেলা হসপিটালে যান, সেখানে দেখবেন এক এক রকমের কথা বলবে, কিংবা বলবে যে বাসায় গিয়ে ভিজিট করতে হবে অথবা মুরগি নিয়ে আসেন। সেখানে আপনি একটা মানে অথই অনিশ্চয়তার মধ্যে পড়বেন। ডিলার আপনার একরকম কথা বলবে এবং আপনি সর্বোপরি কারো কথাই সন্তুষ্ট হবেন না, কারণ আপনি এটা ব্যাপারে জানেন না সঠিকভাবে। আর যদি সঠিকভাবে কিছুটা অভিজ্ঞতা আগে থেকে থাকে, তারপরে আপনাকে কেউ যদি পরামর্শ দেয়, তাহলে দেখবেন অভিজ্ঞতার সাথে পরামর্শের মিল আছে এবং আপনি নিজেও স্যাটিসফ্যাকশন হবেন, হতাশা অস্থিরতায় ভুগতে হবে না। দ্বিতীয় হচ্ছে ব্রুডিং বিষয়টা। যারা নতুন খামারি আছেন তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্রুডিং। আপনি মনে হতে পারে ভিডিওতে তো দেখেছি গোল করে ব্রুডিং করে, এভাবে তাপমাত্রা মেনটেন করে, কিন্তু এই এক তাপমাত্রা মেনটেনই একটা বিশাল বিষয়। আর এটা কোনো নিয়ম, কোনো বই, কোনো ট্রেনিংয়ের মাধ্যমে এই তাপমাত্রা নিয়ন্ত্রণ, ব্রুডিং টাইমের যে অভিজ্ঞতা, সেটা শেখা যায় না। এটা একমাত্র শিখতে হলে আপনার নিজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এছাড়া শেখা কোনোভাবেই সম্ভব না। দ্বিতীয়ত হচ্ছে মুরগির রোগবালাইয়ের প্রতিরোধ।
আপনার মনে হতে পারে যে অসুখ হলে তো এর ব্যবস্থা আছে, ডাক্তার আছে, ওষুধ আছে, কিন্তু নতুন খামারিদের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে মুরগি যে অসুস্থ হয়েছে সেটাই বুঝতে না পারাটা আর কি। কারণ অনেক সময় যারা নতুন খামারি আছেন আপনার মুরগির যে অসুস্থতা সেটাই বুঝতে পারেন না। কিন্তু আমার ক্ষেত্রে এরকম হয়েছে। কিন্তু আপনি যখন স্বল্প পরিসরে শুরু করবেন, আস্তে আস্তে যখন আপনার এই অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি খুব সহজেই বুঝতে পারবেন এবং খুব দ্রুত আপনি এই ট্রিটমেন্টটা নিতে পারবেন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, যারা নতুন খামারি তারা চেষ্টা করবেন যেন শীতকালে মুরগির বাচ্চা না ওঠানো, কারণ শীতকালে অনেক অভিজ্ঞ খামারিরাই মুরগির বাচ্চা ওঠায় না, এই সময়টা গ্যাপ রাখে। আর নতুন খামারের ক্ষেত্রে এই সময়তে একটু বেশি সমস্যা পড়তে হবে, অর্থাৎ আপনি গরমকালে যে পরিমাণে সমস্যা বা স্ট্রাগলের সম্মুখীন হবেন, শীতকালে তার 3 গুণ বেশি স্ট্রাগল করতে হবে। তো এক্ষেত্রে আপনি তো বুঝতেই পারছেন আপনার জন্য উপযুক্ত সময় কোনটা।